আমি একটা কথা দিচ্ছি আজকে বলে, ওই তিনটা রসিকের জন্যে, যেদিন মানে তিনটা মালিকে ভাদরের 15 পেরাই 16 দিনের মধ্যে বাপের বেটা বটে তো আমার সঙ্গে লাগাবে, যদি মায়ের দুধ খাইয়ে আছে তো। আর যদি মায়ের দুধ নাই খাই, তাইলে আমার কাড়ার সাথে আর ওই ইউটিউব যেমন বাইরে নাই। আর যদি মায়ের দুধ খাই আছে, সত্যিকার মায়ের দুধ খাইয়েছে, তাইলে আমার কাড়ার সাথে লাগাবে 51,000 টাকা। যদি বলে বরাবাজার থানায় লেগে লাগাবো, বরাবাজারে লাগাবো। যদি বলে কেন্দা থানায় লেগে লাগাবো, কেন্দা থানায় লাগাবো।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি আড়সা থানার অন্তর্গত আসারামডি গ্রামে। এইখানে বুঝতেই পারছেন দুধারে দুই সুনামধন্য কাড়ার রসিক বা কাড়ার মালিক সামনে এনারা রয়েছেন। তো আজকে আমি ইনাদের কাড়ার সম্পর্কে জেনে নেব। তো ইনাদের কাড়া বর্তমানে এখন লড়াই কতদিনকে দেখতে পাওয়া যাবে সেই সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। তো প্রথমে আমি তারপদ মাহাতোকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার।
নমস্কার, আমার নাম হচ্ছে তারুপদ মাহাতো, গ্রাম আসারামডি, পোস্ট রাঙামাটি, থানা আড়সা, জেলা পুরুলিয়া। তো প্রথমে আমি অনুসরণ করি আমার মানভূম সংস্কৃতি রক্ষা কমিটিকে। তো যাই হোক, একটা আমি ইউটিউবের মাধ্যমে আমি শুনতে পাইলাম যে আমাকে দু চারজনে ভাষার মধ্যে খারাপ বা ইউটিউবের মাধ্যমে আমাকে খারাপ ইঙ্গিতে মারিছে।
আচ্ছা।
তো যাই হোক, আমি সেই কাড়ার মালিক বা রসিকগিলাকে আমি কিছু কথা বলছি। তো আজকে ওনারা জানেন, আমাদের যে সভাপতি আছেন দামোদর বাবু, তো উনি আজ 2 বছর আগে শেরখাডির গোষ্ঠু মাহাতোর কাড়াটা লাগাইছিলেন যখন প্রাণকৃষ্ণ সিং বাবুর সাথে, তখন কিন্তু উনি এই নামেই খেলেছিলেন, দামোদর মাহাতো নিজের নামেই খেলেছিলেন।
আচ্ছা আচ্ছা, ওটা কতদিন আগে সেটা ঘটনাটা?
এটা 2 বছর আগে।
মানে প্রাণকৃষ্ণ বাবুর সাথে লাগাইছিল?
প্রাণকৃষ্ণ বাবুর সাথে লাগাইছিল।
ওটা লাগাইছিল দামোদরে?
দামোদর মাহাতোই।
তো দামোদরের কাড়াটা ছিল না?
কাড়াটা দামোদরের ছিল নাই, কাড়াটা ছিল শেরখাডির গোষ্ঠু মাহাতো।
তাতে কি ওদের কোনো অসুবিধা হয়েছিল?
না, কোনো অসুবিধা নেই। বন্ধুত্বর খাতিরে উনি উনার কাড়াটা যে উনার নামে খেলতে দিচ্ছে, এটাও তো বিরাট ব্যাপার।
হ্যাঁ, একটা তো বন্ধুত্বর খাতির একটা বিরাট ব্যাপারই বটে।
এবং 2000 যেটা আমি 22-এ মেলা করলাম, তখন কিন্তু ওই দামোদর বাবু আমার কাড়ার সাথে লাগাইছিল, তখন প্রথম নাম দিয়েছিল নটবর মাঝির নামে।
আচ্ছা। নটবর মাঝি।
নটবর মাঝি। তখন আমি দামোদর বাবুকে বললাম, বলে, "দামোদর দা, যে আপনি যখন কাড়াটা আমার কাড়ার সাথে লাগাচ্ছেন, তা যাই হোক, একটু আমারও শখ ছিল যে আপনার নামটা করে যদি আমি লাগাতে পারি, তাইলে আপনি ইচ্ছুক আছেন?" বলছে, "হ্যাঁ, আমি ইচ্ছুক আছি, আপনার নামে আমার নামেই করে দেন।" তখন সেই নামটা প্রথম একটা ইউটিউবে দেখুন আছে যে নটবর মাঝি ইনকে তারুপদ মাহাতো। তো আবার সেইটা পুনরায় যখন ইউটিউব হইলো, সেটা হইলো দামোদর মাহাতো আর তারুপদ মাহাতো।
আচ্ছা, আচ্ছা।
তো যাই হোক, আমি ওই রসিকগুলাকে খারাপ কিছু কথা বলছি নাই, তবে একটাই কথা বলছি, যেহেতু ওরা আমাদিকে একটা মানে ভাষা বলেছে যে আপনি শ্বশুর ঘরের, এই ঘরের, ফাল্লা ঘরের, তুস্কা ঘরের, এই যে একটা ভাষা আমাকে বলেছেন, তো এটা তো জানেন যে শ্বশুর ঘরে আমার বউটাও ছিল আমার শ্বশুরের নিজের মেয়ে, এখনও বলবে নিজের মেয়েই বটে।
আচ্ছা।
তো তাইলে আমি শ্বশুর ঘরে দিয়ে রেখেছি, আমি তো ওকাতে দিয়ে রেখেছি, আমার তো সম্বল আছে বলেই দিয়ে রেখেছি। আমার যদি কাড়া গিলা নাই হইতো তাইলে আমার নামে খেলতে দিত।
ও তাহলে আপনার কাড়া আছে আপনার শ্বশুর বাড়িতে?
শ্বশুর বাড়িতে দিয়ে আছে, আর ঘরেও একটা আছে, খুঁটার মূলকে আছে।
আচ্ছা। হ্যাঁ, ওটা তো জানি। তো আপনার কাড়াগুলো তাহলে এখনো শ্বশুর ঘর থেকে আনেন নাই?
এখন আনি নাই।
ওটা তো ওদের বাইলাগড়ায় যখন মেলা হয়েছিল তখন ওইখানে ওদের নামে আপনিও খেলতে দিয়েছিলেন।
হ্যাঁ, ওই যে সরকারির যে কাড়াটা, গোষ্ঠুর নামে ওইখানে খেলতে সরকারি, যখন আবার দামোদর মাহাতোর আসরে খেলতো তখন দামোদর মাহাতোর নামে খেলতো।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তাহলে আপনার আসরে যখন খেলবেন তখন আপনার নামে থাকবে?
হ্যাঁ, আমার নামেই থাকবে।
ঠিক।
আর এই যে একটা থানার তুলে কথা বললো, আরসা থানা আর কোটশিলা থানা, তো কোটশিলা থানাকে আমি জানি ভালো করেই। যখন আমাদের দেলাঙের বরুণ বাবুর কাড়াটা এসেছিল, মানে কচাঁতু গ্রাম, তো যাই হোক আমি ভেঙ্গরাজ বাবুকে কিছু কথা খারাপ বলছি নাই, মানে যেগুলা এখন আরসা মানে কোটশিলা থানার রসিক আছে তাদেরকে আমি এটাই বলছি, তো তখন কি ওদের পয়সাটা দিতে কম হয়েছিল? ওই রসিক গিলাই তো পূরণ করে দিতে পারতো যে আমাদের থানার তুলে কোথাও একটা হয়ে যাবে কালকে, কিন্তু সে পয়সাটা দিতে পারে নাই। ভেঙ্গরাজ বাবু কিসের কারণে দিয়েছে না দিয়েছে আমি সেই কথাটা বলছি না, যে রসিকগুলা এখন বড় বড় ইউটিউবে ভাষণ দিচ্ছে, তো আর এই বড় রসিকটাকে আমি বলছি যে ইউটিউবে ও একটা বড় ভাষণ নিয়েছে যে আমি একটা টোটো ধরে দিব আর আমি একটা 51,000 ধরে দিয়েছি। ভাগ্যে তুই কুয়ায় ঢুকেছিলিস, আরসা থানা ছিল বলে তোকে ঝাঁকিয়ে বাইরে আনছে, এই জন্যই বললে বাড়িয়া বাঘ, যে কালো মাথার উপকার ঘটালে একদিন বাটা কাটা। 5,000 টাকায় সেটিং করেছিস, বুকটাই নিয়ে হাত নিয়ে বলবে না ভালো সেটিং করেছেন না, যদি ও তো বড় বাপের বেটা রসিক বটে তো বলবে না ভালো যে আমার 5,000 টাকায় সেটিং লই। আর উয়ার কাড়া যখন দু দাঁত বলে ধরেছে, ও আজ দাঁতের উল্লেখ করছে, উয়ার কাড়ায় চার দাঁত হয়েছে, ও দাঁত দেখতে জানে কি না জানে, কাড়া রসিক বটে কি না বটে, আমি এটাই সন্দেহ আছে। আর আরেকটা রসিকে বলেছে, ওই তারা তিন লোক রসিককে বলছি, আরেকটা রসিককে বলছি 1.5 ফুটের রসিক আর 3 ভরি আলতাই পড়তে গেলছে।
আপনি তো ওইখানে খেলছিলেন
যটা কাড়া বাগাল বাইরের কাড়ার মালিক লেগেছে তজনের কাড়া রসিককে ঠেঙ্গাইছে, এটা আমি চক্ষুষ প্রমাণ করে দিব।
মানে ওনাদের আসর?
হ্যাঁ, পাশে ও আর আমার কাছে পরামর্শই বসুক, ইউটিউবের মাধ্যমে পরামর্শই বসুক, যদি আমার একটাও ইঙ্গিতে যদি দোষ হইতো। আর আরেকটা রসিক যেটা 51,000 টাকা ধরেছে বা টোটো ধরেছে, তাকে আমি কথা বলি যে ও আমাদের আরসা থানার কাড়া লেগে, সেটা কাড়াটা লেগেছিল রাজীব মাহাতোর কাড়াটা, মদ খাইয়া কথা আবুল তাবুল বলেছিল।
আর বললো আমি তুই সকালে লাগ, সেটা ভেলুয়া টানে ধীরেন মাহাতোর কাড়ার সাথে লাগাবো বলে ও একটা মাঝে কথা বলতে গেছিল। যখন আমাদের আড়সা থানা কমিয়ে যাবে নাই আর নিচু হবে না, মাথাটা যতক্ষণ থাকবে তখন আগে দিকেই থাকবে। যখন সকালে রঘুনাথপুরে কাড়াটা যখন বাঁধে দিল লেগে রাজীব মাহাতোই, তখন ওই মানে কি বলবো, ওই কাড়ার মালিক যে গল্পটা করেছে এখন ধরেছে বা বিরাট বিরাট ব্যাপার যে সেটিং করা মালিকটাই, সেইও লাগাতে পারলো না, কাড়াটা খুলতে পারলো না।
আচ্ছা,
আর আমি একটা কথা দিচ্ছি আজকে বলে, ওই তিনটা রসিকের জন্যে যেদিন মানে জেলা কমিটির আমরা নির্দেশ মাইনে চলি, ওই তিনটা মালিকে ভাদরের 15 পেরাই 16 দিনের মধ্যে কোটশিলা থানা যে ষাঁড় কাড়া আছে, যে মালিকের ষাঁড় কাড়া আছে, আমার সাথে আমার কাড়া খেলবো, আমি এবার কার কাড়া খেলবো না খেলবো, 51,000 টাকা মাঝে মাঝে বিট্টু জায়গায় লাগাবে, জেলা কমিটির হাতে টাকাটা জমা করে নেবে। যদি বাপের বেটা বটে তো আমার সঙ্গে লাগাবে, যদি মায়ের দুধ খেয়ে আছে তো। আর যদি মায়ের দুধ নাই খাই তাইলে আমার কাড়ার সাথে আর ওই ইউটিউব যেমন বাইরে নাই। আর যদি মায়ের দুধ খাই আছে, সত্যিকার মায়ের দুধ খাইছে, তাহলে আমার কাড়ার সাথে লাগাবে 51,000 টাকা মাঝামাঝি জায়গায়। যদি বলে বরাবাজার থানায় লেগে লাগাবো, বরাবাজারে লাগাবো। যদি বলে কেনা থানায় লেগে লাগাবো, কেনা থানায় লাগাবো।
মানে টাকাটা কি আগে গুনে দিতে
আগে জমা করতে হবে দুপক্ষকে, তবে না নেবে কষ্টটা। ওই সেটিং করে লাগা কাড়া ওই মালিক আমি লয়, আর ওই রকম লাগাবো নাই। আমি আজ 2021-এ 2022-এ একটা ইউটিউব করেছিলি গৌতম কুমারের সাথে। আমি বলেছিলি কাড়াটা যদি আমার 5 হাত পেছান যেতে প্রাইজ গুনে দিব কারণ 55,000 টাকা। মালিকটা গৌতম কুমার আমার সামনে আছে, ওই বলছে দাদা কি হয়েছে, ই তো আর পাশ যেতে পারে নাই। আমি বলি আরে কাড়া আমাদের হাইরে গেছে, 5 হাত পেছান গেছে মানে হাইরে গেছে, পয়সা দিয়ে দিয়েছে 55,000 টাকা। আমরা সেটিংয়ে কাড়া কোনোদিন লাগাই নাই, যে কাড়াটার পেছনে আমি থাকবো সেটিংয়ে লাগাবো নাই।
ওটা তাহলে ওই প্রাণকৃষ্ণ বাবুকে দিয়েছিলেন।
পান কৃষ্ণ বাবুকে দিয়েছিলি।
তাহলে এখন বর্তমানে আপনার যে কাড়া আছে ওগুলা কিরকম আছে পরিস্থিতি এখন?
কাড়া আমার ভালো আছে, শ্বশুর ঘরেই আছে, আর একটা ঘরেও আছে।
তাহলে ওই শ্বশুর ঘরেই আছে না? আচ্ছা, ঘরে আছে।
হ্যাঁ, এটা আমার দু দাঁত লে এই একটি দাঁত ভাঙেছে।
ঘরেরটা কি বটে ওটা?
আমি দাঁত দেখতে জানি, মিথ্যা কথা কোনোদিন বলবো নাই।
মানে ইও চাইরের ধাক্কায় চেপে এসেছে।
চাইরা ধাক্কায় হয়ে গেছে।
আচ্ছা,
তো আমি ওইগুলাই বলছি যে ছৌ তো দমেন আছে, কার্তিকের মড়াটা যে পড়ে সেই পড়লে আর সাজবে। আর দু একটা বাপ আছে সেই সকাল সকাল খেবড়া খেবড়ি, কারণ নামও খেবড়া হইতে পারে, ওটা আমি বলছি নাই, তবে ওই খেবড়া খেবড়ি কুইলা কুইলি পড়ে পড়ে ঢুকে তাদের বেতন কত হয় 150 টাকা, আর কার্তিকের মহড়াটা যে পড়ে তার বেতন হয় 500 টাকা। তো আমি সেইটাই বলে দিচ্ছি, যদি ওই রসিক গিলার আছে কাড়া, তো আর ভাদরে 16 দিনে রেডি থাকুক, 51,000 টাকা মনসা পূজার দিন জমা হবে, মানে মানে শ্রাবণে সাঁকরাইতে
শ্রাবণ সাকরাত মানে মনসা পূজার দিনেই জমা করতে হবে।
জমা হবে, সেটা হবে যে রসিকের সাথে জমা করবে,
মানে ওটা জমাটা দিতে হবে কাকে?
জেলা কমিটির হাতে জমা রাখিব, 51,000 টাকা জমা রাখিব। আর কোটশিলা থানা ষাঁড় কাড়া যেটাই আনবে আমি আমার রেডি আছি, যারটা আনবে আর যার নামে খেলবে আমার ওটা দেখার নাই কে। যদি বাপ মানে মায়ের দুধ খাইছে তো আমার কাড়ার সঙ্গে লাগাবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
এরপর আপনাদের সামনে আছে সুনামধন্য কাড়ারসিক গৌতম কুমার, ওনার মুখ থেকেও দু চার কথা আপনারা শুনুন। তাই আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার, আমার নাম গৌতম কুমার, গ্রাম কুদাগাড়া, থানা আরসা, জেলা পুরুলিয়া।
তো এখন বর্তমানে কেমন আছেন?
বর্তমানে ভালো আছি।
আর আপনার কাড়ার এখন প্রস্তুতি কেমন আছে?
কাড়ার প্রস্তুতি যা আছে একই রকম আছে, প্রস্তুতি ভালোই আছে মোটামুটি।
আপনার এখন বর্তমানে কাড়া কটি?
বর্তমানে কাড়া দুটি আছে।
সবাই জানিয়েছিল যে একটি বিক্রি হয়ে, দুটি মানে বলছে বিক্রি হয়ে গেছে, কোন জায়গায়? বলরামপুর থানায় না কোথা?
বিক্রি হয়েছে, কে জানছে কে না জানছে, তো কাড়া যখন নাম নিয়ে লড়াতে যায় তখন তো জানে কার কোন কাড়াটি বটে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানুষে তো বলেছে যে যেটি আছে, কিন্তু নামটা তো দেখতে হবে কার নামে কে খেলছে না খেলছে।
সে তো ঠিক কথা। তাহলে কি ওখানে বড় দিয়া ছিল নাকি?
ওটা মামুন লেগেছে।
আচ্ছা,
মামু আমার নামে কাড়াটি খেলেছে, ওটা মামুকে আমি দিয়ে নিয়েছি।
আচ্ছা,
মানে আমি এমনি আমাদের গল্প হয়েছে, মামুটা কিনে নিয়েছে।
তাহলে আপনার কাড়া?
তারপরে মামু বলে না আমি ওটি ভাগনা তোমার নামে খেলবো, আমার নামও খেলে। আর মামুর একটি কাড়া আমার নাম, মানে এবার মামুর নামে খেলবো, মামুর একটি কাড়া আমার সঙ্গে আছে।
আচ্ছা, ওইটা কোন কোন কাড়াটা?
ওটা আরো বাচ্চা কাড়া আছে, ওটা ওটাই আছে।
ও তাহলে ওটা, ও তাহলে আপনার বর্তমানে যে দুটি কাড়া আছে ওইগুলা, একটি তো মাতু কাড়াটা যেটা প্রাণকৃষ্ণ বাবুর সঙ্গে হয়েছে, আর একটা কি ওই ওটা কদাঁত হয়েছে?
হ্যাঁ, হুম, বাচ্চা কাড়া ওটা,
ওটা
ওটা চার দাঁত হয়ে গেছে।
ওটা চার দাঁত হয়েছে।
হ্যাঁ,
তো এই যে মোটামুটি একটা আপনার রসিক তারাপদ বাবু, ইনি তো দীর্ঘদিন ধরে আপনার সাথে রসকালি করছে, তো ইনি তো কাড়া লড়াই সম্পর্কে অনেক কিছুই বললেন, তো সেই সম্পর্কে আপনিও দু একটা কথা বলুন আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে, তারাও একটু শুনুক।
হুম হুম। দর্শক বন্ধুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, সে কাউকে খারাপ ভাষা ইউটিউবের মাধ্যমে না বলাই ভালো, কারণ কারো ব্যক্তিগত রাগ থাকলে ওকে পাশাপাশি বলুক।
আচ্ছা আচ্ছা, ওটা মানে কাড়ার মালিকদের উদ্দেশ্যে বলুন।
কারোর মালিকদের উদ্দেশ্যে বলছি, খারাপ কমেন্ট করা উচিত নয়, মানুষকে বলছি এটাই। এবার কাকু ব্যক্তিগত রাগ আছে, এবার থানা তুললে উল্লেখ করে বলে দিল একটা মালিক, তখন আর সাথে না সবারই খারাপ লাগলো। গা উল্লেখ করে বলতে নাই, কিন্তু এটা থানা উল্লেখ করে বলে দিয়েছে। আর একটা উল্লেখ করেছেন, আপনারা দেখবেন, সে বলেছে কাড়া নাই তারা আসছে নাম দিতে, তো উনারা জানে নাই সে কার কাড়া আছে আর কার কাড়া নাই কে, আর নাম দিতে এসেছে বলছে।
ঠিক।
এবার উনারা বলেছিল সে আমি দুদাঁত কাড়া দেখে লাগাবো, দুদাঁত কাড়াও দেখিয়েছে, দেখার পরে বললে আমি কমান্ডার লাগাবো, কমান্ডার হলে তা বলছিল বলে আমি নাই লাগাবো, লাগাবো 51,000 টাকায় লাগাবো, 55,000 টাকা 5 হাত পেছান পানু সিংকে দিয়েছি।
তোকে তো না তো তোকে
কাড়া ভাগে না এখনো সবাই জানে, তার ইউটিউবে প্রমাণ আছে।
আর গৌতম কুমার কোন সেটিং এ লাগাবে নাই, মানিক মাহাতোর সঙ্গে লাগাইছিলি, দেখবেন একটা ইউটিউবে এসেছিল, সে বলছিল লাগাইছে পাচ্ছে, বলি না কাড়া লাগাবো দাদা, জিততে গেলে পেমেন্ট নিবো ফুল, হারে গেলে 1 টাকা নিবো না, স্বেচ্ছায় ও দিয়েছিল 2000 টাকা, বলে ঠিক আছে। আর আপনার এবার ঘুরায় দেখতে পাবেন সে যে টপ আছে তাকে আনবো। আর দর্শক কমেন্ট করবে সে ইয়াকে কাড়াটা বাঁধলে মাথা দিলে কত টাকা দেওয়া দরকার, অত টাকা দেবো। গৌতম কুমার 2-5 হাজার টাকা সেটিং করার জন্য কাড়া রাখে নাই। আর এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি।